পলিটিক্সে ছিল, ছাত্রলীগ ছিল। আর প্রেমও করবো না, বিয়েও করবো না।
সারা জীবন কোনোদিনও করবেন না বিয়ে? ভিডিও রেকর্ড করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা রেকর্ড করে রাখেন, আমার কোনো ইন্টেনশন নাই। দুজনকে অ্যাকসেপ্ট করছি লাইফে। ফার্স্ট তো হচ্ছে আদনান আদি, সেকেন্ড আরেকটাকে, কিন্তু ধোকা।
এইটাও ধোকা খাইছেন, কি বলেন?
অথচ আমার আমাকে এসে প্রপোজ করে আমার সাথেই, মানে সব পরে দেখি যে মানে মেন্টালিটি ভালো না। তো এখন ভাবছে যে এইসব প্রেম ভালোবাসা এগুলোতে আর যাব না।
মানে আপনি এক জায়গা থেকে ধোকা খাইলেন, আবার আবার প্রেমে পড়লেন কেন?
আবার প্রেমে পড়ছে যে এটাও দেখি যে এটা আমার কপালে কতটুকু সয়। আছে না, মানুষ হচ্ছে একবার ইয়ে হলে তো আবার আবার দেখা দেখতে পারে। সো সেই অনুযায়ী আমি আবার দেখলাম যে কি হয়। পরে সেকেন্ডলি দেখি যে সেম, নিজে থেকে এসে প্রপোজ করা, নিজে থেকে এসে ভালোবাসা, আবার নিজে থেকে এসে আবার দুই নম্বরই করা, মানে আসলে এই যুগে না ভাই, না মিডিয়ার বাইরে, মিডিয়ার ভিতরে একজনকে দেখলাম তো জানি যতটুকু মানুষ বলে যে মিডিয়ার ভিতরের হচ্ছে সমস্যা, তাই জন্য মিডিয়ার বাইরে এসে দেখলাম কিন্তু সেও একই সমস্যা।
মিডিয়ার মিডিয়ার নাকি মিডিয়ার বাইরে? কি সমস্যা?
সেও পলিটিক্সে ছিল, ছাত্রলীগ ছিল।
আচ্ছা, ছাত্রলীগের কি নেতার সাথে প্রেম করে ধোকা খেয়েছেন আপনি? হ্যাঁ, আজকের হেডলাইন হবে এটা।
সেটাই।
আচ্ছা, আর একটা বিষয়, বিষয় হচ্ছে আপনি তো বিয়ে করবেন, তাই না? এত প্রেম করেছেন, এখন বিয়ে করবেন কেমন ছেলে?
না, বিয়ের চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ,
বিয়ে আর প্রেমও করবো না, বিয়েও করবো না।
সারা জীবন কোনোদিনও করবেন না বিয়ে? ভিডিও রেকর্ড করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা রেকর্ড করে রাখেন, আমার কোনো ইন্টেনশন নাই।
আচ্ছা আপু, আপনি যে ছাত্রলীগের এক ভাইয়ের সাথে প্রেম করলেন, নেতার সাথে প্রেম করে ছ্যাঁকা খাইলেন, হ্যাঁ, তো আসলে আপনি কি বিচার চান?
আমি বিচার আমি কারো কাছে চাই না, আল্লাহ বিচার করবে। কারো মন নিয়ে খেলা, কারো সাথে প্রতারণা করা, এটা একমাত্র এটার ইয়ে হচ্ছে আল্লাহ। সো আল্লাহ এটার হচ্ছে ইয়ে করবে। যে যার যার সাথে অন্যায় করবে, বিনা কারণে যার মন নিয়ে খেলবে, অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করবে না। অবশ্যই তাকেও প্রতারিত হবে, এক একভাবে না একভাবে তাকেও প্রতারিত হতে হবে। এটা আমি মানি সব সময়।
যাক, আপনার জীবন অনেক ভালো চলুক আপু। তো আপনার অনেক ফ্যান ফলোয়ার ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তৈরি হয়ে গেছে, অনেকেই আপনাকে চিনে। তো আপনার কোনো আপডেট আপনার যারা দর্শক তাদেরকে দিবেন কিনা, কোনো আপডেট আছে কিনা, বা আপনার এই বিষয়ে কিছু বলার আছে কিনা?
আমার আসলে আপডেট কিছু নাই, বাট হচ্ছে আমি বলবো যে আমাদের বাঙালি ম্যাক্সিমামই হচ্ছে সমালোচনা নিয়েই বেশি ইয়ে থাকে, হিংসা, সমালোচনা, এই জিনিসগুলো থেকে বের হয়ে আসেন। আর নিজের দেখবেন আমি কেমন সেটা দেখেন, অন্যের গসিপ করা থেকে দূরে থাকুন। এটা আমার সবসময় আমার দর্শকের কাছে আমার চাওয়া যে আপনারা এইসব থেকে দূরে থাকেন। আর প্রতিনিয়ত দেখেন, আমি আমার পোস্টেও যদি অনেক সময় প্রতিবাদী কথা বলি, যেমন এই যে পরিমণি একটা প্রতিবাদী একটা পোস্ট দিয়েছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে থেকে, হ্যাঁ, জি জি,
আজকে থেকে না সবাই তো
হ্যাঁ হ্যাঁ, পরিমণি হচ্ছে যে এই যে পোস্ট করলো, এর আগেও পোস্ট করেছে, তো আসলে সে কি রাজনৈতিকভাবে পোস্ট করেছে I don't know, but দেখা যায় আমিও কিন্তু অনেক সময় প্রতিবাদী পোস্টগুলো করি, আর সবাই ঢুকাই দেয় যে রাজনীতিক মানুষ। আর আসলে আমি কখনো লীগও করি নাই, বিএনপিও করি নাই, ওই কোনো দলেরই না, কারণ আমার চোদ্দ গোষ্ঠী দলের সম্পৃক্ত, আমি কখনো রাজনীতি করি নাই। মানুষ প্রতিবাদ কথা বললে এই না যে হচ্ছে দলের সাথে ইনভলভ আছে, এই জিনিসগুলো না মানুষের মানে বাঙালির এই জিনিসগুলো মাথার মধ্যে বেশি কাজ করে, সেগুলো থেকে দূরে থাকতে বলবো।